একটি ভাষন একটি জাতির মুক্তি। ৭ ই মার্চ ১৯৭১, কানায় কানায় পূর্ণ রেসকোর্স। সমগ্র বাঙালি তাদের মহান নেতা শেখ মুজিবের জন্য অধীর আগ্রহে অপেক্ষমান। নির্মলেন্দু গুনের ভাষায় কবি শোনালেন অমর কবিতাখানি। সেদিন রেসকোর্সে স্বাধীনতা শব্দটি প্রথমবারের মতো উচ্চারিত হলো। পলাশীর প্রান্তরে বাঙালি জাতির অস্তমিত স্বাধীনতার সূর্যকে বঙ্গবন্ধু চেনালেন, জানালেন। উত্তপ্ত জনস্রোতকে ঐক্যবদ্ধ থেকে লড়াইয়ের প্রস্তুতি নিতে বললেন। ওই মোহনওয়ালার সেই বাঁশি, সেই দাবায় রাখতে পারবা না, শেষ পর্যন্ত বাঙালি জাতিকে দাবায় রাখতে পারে নাই দখলদার পাকিস্তানি শাসকরা। সেটাই ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রথম ডাক, এবং যার ফলশ্রুতিতে আমাদের স্বাধীনতা এবং বিজয় ১৬ই ডিসেম্বরে বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠা। তাই তো ৭ই মার্চের ভাষনকে ইউনেস্কো আব্রাহাম লিংকনের ঐতিহাসিক ভাষনের মতোই মর্যাদা দিতে বাধ্য হয়েছে। মুজিবকে ইতিহাস থেকে ছুড়ে ফেলার ষড়যন্ত্র সেই বহু আগে থেকেই চলমান। তারই ধারাবাহিকতায় আজ ধানমন্ডি ৩২ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয়ভাবে ৭ই মার্চ পালনও বন্ধ। এসবে কি আসে যায়? মুজিবের ৭ই মার্চের রক্তে আগুন জ্বালা জ্বালাময়ী সে ভাষন টিকে রবে প্রতিটি শোষিত নিপীড়িত জনগোষ্ঠীর হৃদয়ের মণিকোঠায়। মুজিব বেঁচে রবে সারা বিশ্বের বিস্ময় হয়ে।